নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আজ আমাদের ক্লাবের ভাসান আছে। তো দেখো, এই যে আমরা ভাসানে সবাই বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ? এই যে আমাদের ভাসানে খুব আনন্দ হয়, তো প্রচুর লোক হয় আমাদের ভাসানে। তো এই যে আমাদের মাকে দেখো একবার, মায়ের মুখটা একবার দেখো, কত হাসি খুশি। দেখো আমাদের মাকে এইভাবেই নাচানো হয়। তো আমাদের ক্লাবের মাকে মানে সবাই মিলে এইভাবে আমরা সবাই নাচায় এইভাবে। তো মা খুব খুশি হয় এতে। তো দেখলেই তো মায়ের মুখটা একবার, কত খুশি, তাই না? তো মাও চায় এভাবে নাচতে। সত্যিই মানে কি বলবো, প্রচণ্ড আনন্দ হয় আর ভালো লাগে। আর লাস্টের দিকে মানে মনটা এমনিই খারাপ হয়ে যায়। তো দেখো আমরা পজিশনে মানে যাচ্ছিলাম, তো আমাদের পাশে আর একটা পজিশন পেরিয়েছিল, এটা সেই ক্লাবেরই প্রতিমা। তো দেখেছো বন্ধুরা? তো এই দেখো আমি মাকে মানে কাঁধে নিয়ে যাচ্ছি। তো কি বলবো, এটাতে যে এত আনন্দ মানে কি আর বলার মতো না। তো দেখতে পাচ্ছ, তো আমি ফার্স্ট নিলাম এইভাবে মাকে কাঁধে। তো ভেবেছিলাম পারবো না, কিন্তু না, এটা খুব সহজ ছিল আর খুব ইজি ছিল। তো এই দেখো আমার দেখা দেখি আরেকজনও নিয়েছিল, তো দেখতে পাচ্ছ? সত্যি মানে এত আনন্দ হয় এই টাইমটা মাকে নিয়ে যাওয়া। তো দেখো কাঁধে করে সবাই মিলে আমরা যাই, তো খুবই ভালো লাগে। এই দেখো, তো বলছে তোর পারবি না পারবি না, ছেড়ে দে। তো বলছে না না, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হচ্ছে না। তো এই দেখো, তো অনেকটাই নিয়ে গেছিলাম। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমাদের মানে ভাটায়। তো গঙ্গায় যাওয়ার যে রাস্তাটা, ওইটাই চলে এসেছি। তো এই দেখো, এটা হচ্ছে গঙ্গায় যাওয়ার রাস্তা। আর এই যে এটা আমাদের ভাটা। তো অনেক একদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের ভাটা। তো এটা হচ্ছে সেই ভাটা। তো এই দেখো, এই যে এটা সোজা যাচ্ছে আমাদের বড় গঙ্গায়, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো মায়ের মুখটা দেখো, উফ, দু চোখে মায়ের জল টলমল করছে। সত্যি মানে কি বলবো, এই মুহূর্তটা যে এত কষ্টের মানে বলারই মতো না। তো দেখো মাকে মানে নিরঞ্জন করার আগে সাতবার মানে পরিক্রমা করতে হয়। তো দেখো, তো সেটাই করছে সবাই মিলে। এ দেখো, তো সাতবার পরিক্রমা করে তারপরে আর কি মাকে নিরঞ্জন আমরা দিই। তো এই দেখো বন্ধুরা, আর এই যে সেই জায়গা চিনতে পারছো? কদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এদিক দিয়ে শুধু জল আর জল ছিল। এই যে সেই শিব মন্দির দেখেছো? তো এদিক দিয়ে পুরো জল আর জল ছিল, এত পরিমাণে জল ছিল। তো এই যে সবাই দেখো বসে গেছে মায়ের চরণে, সবাই খুব কান্নাকাটি করছিল বন্ধুরা। তো কী বলবো, দেখো আমারও চোখ মানে ভরে গেছে জলে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ? তো মানে সবাই এত মানে মায়ের পা ধরে সবাই এতটাই কান্নাকাটি করছিল, মানে কি বলবো, মানে প্রত্যেক বছর মানে যখন আমাদের এখানে মানে নিরঞ্জন করা হয়, ভাসান দেওয়া হয়, তো তখন প্রত্যেক বছর সবাই মানে কি বলবো খুব কান্নাকাটি করে মায়ের পা ধরে। তো দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এ দেখো, তো এই টাইমটা সত্যি কারোর মুখে আর হাসি খুশি ছিল না, তো সবাই মানে একটা অন্যরকম একটা ভাব হয়ে গেছিলো সবার মধ্যে। তো দেখো কেউ উঠছিল না, তো সবাইকে টেনে টেনে তুলছিল, তো রাতও হয়ে যাচ্ছিলো না তার জন্য। তো কী বলবো, আর কিছু বলার নেই, মানে খুবই খারাপ লাগে। মানে আবার এক বছর মা গো, আবার এসো মা, সামনের বছর ভালোভাবে যেও মা গো, নিজের খেয়াল রেখো, আর তোমার সন্তানের জন্য সবাই ভালো থাকে মা, আশীর্বাদ করো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। মা গো, তোমার সন্তান যদি কোনো অন্যায় করে থাকে তো ক্ষমা করে দিও মা।